এক গ্রামে থাকত রশিদ নামে এক গরিব কৃষক। ছোট্ট একটি জমি, তাতে ধান ফলিয়েই চলত তার সংসার। বাড়িতে বৃদ্ধ মা, স্ত্রী আর দুই সন্তান। সারা বছর পরিশ্রম করলেও ফসল বিক্রি করে যা পেত, তা দিয়ে শুধু খাবার জুটত, বাকি চাহিদা অপূর্ণ থাকত। এক বছর খরা পড়ল, জমিতে পানি নেই, আকাশে বৃষ্টি নেই। রশিদের চোখে ঘুম হারাম হয়ে গেল। প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার ফসল বাঁচিয়ে দিন। আশপাশের অনেকে ঋণ নিয়ে শহরে চলে গেল, কিন্তু রশিদ নিজের মাটি ছেড়ে যেতে রাজি হল না। একদিন হঠাৎ কালো মেঘে আকাশ ঢেকে গেল। প্রবল বৃষ্টি নামল, জমি সজীব হয়ে উঠল। রশিদ দিন রাত পরিশ্রম করে ধান লাগাল। মৌসুম শেষে ফসল এত ভালো হল যে বাজারে ভালো দাম পেল। ঋণ শোধ করে কিছু টাকা সঞ্চয় করল, আর গরিব প্রতিবেশীদেরও সাহায্য করল। গ্রামের মানুষ বলল, রশিদের ইমান আর ধৈর্যই তার আসল পুঁজি। রশিদ হাসিমুখে বলল, মাটি আর বিশ্বাস, এই দুইটাই কৃষকের আসল শক্তি।